আল কাহহারু এক নিশ্বাসে তিনবার পাঠ করলে কি উপকার হয়? আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, আমি আপনাদের সঙ্গে আছি হাফেজ মাওলানা ইমরান আলিফ। আপনারা দেখতেছেন দোয়া ও আমল শিখি ইসলামিক টিভি। আপনাদের সহযোগিতায় সাহায্যে আমার এই ছোট্ট চ্যানেলটি দিন দিন বড় হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাইয়েরা, আল কাহহারু আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক নাম। 99টি নাম, 100টি নামের ভিতরে এটি একটি নাম। আল কাহহার শব্দের অর্থ শক্ত এবং রাগান্বিত। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, কঠিন কিয়ামতের দিনে কিয়ামতের মাঠ যখন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আল কাহহার নামের রূপ ধারণ করে বিচার আসনে বসবেন। তখন কোনো মন্ত্রী, কোনো মিনিস্টার, কোনো এমপি কেউ ছাড় পাবে না, যাররা পরিমাণ হিসাবও তার নেওয়া হবে। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আল কাহহারু এই আমলটি কিভাবে কখন করবেন আমি আপনাদের কাছে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। চলুন শুরু করা যাক। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আল কাহহারু আল্লাহ তাআলার গুণবাচক একটি নাম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, এই আমলটি আপনারা কখন করবেন? আমি সাজেস্ট করব 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আপনাকে পড়তে হবে, নতবা এই আমলটি কাজে লাগবে না। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনাকে সর্বপ্রথম পাক পবিত্রতা অর্জন করতে হবে। আমি সাজেস্ট করব ফজরের নামাজের পরে আমলটি করবেন, তাহলে বেশি কাজে আসবে। সাপোজ ধরুন আপনি এখন ফজরের নামাজ পড়েছেন, আমলটি করার জন্য রেডি হয়েছেন, তাহলে আমি যেইভাবে দেখিয়ে দিচ্ছি আমার সঙ্গে সঙ্গে আপনারা পড়তে পারবেন। আপনারা দুই একবার আমার সাথে সাথে পড়ে এটা মুখস্থ করে নেবেন। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, ফজরের জামাত শেষ হওয়ার পরে আপনারা জায় নামাজে বসে আমলটি করবেন। আমলটি করার প্রথমে সর্বপ্রথম আপনাকে তিনবার ইস্তেগফার পড়ে নিতে হবে। যেমন এইভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করার পরে আপনারা দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন, যে দরুদটি নামাজের ভিতরে পড়া হয়। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে পাঠ করার পরে আপনারা এইভাবে আঙুলে হাত দিবেন, এইভাবে দিয়ে এক নিঃশ্বাসে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে পাঠ করবেন। আল কাহহারু আল কাহহারু আল কাহহারু পাঠ করার পরে আবার দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে নেবেন। যে দরুদটা নামাজের ভিতরে পড়া হয়, এই দরুদটি কেউ না জানলে এই দরুদটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আপনি উঠে যাবেন। এখন আমরা জানব যে এক নিঃশ্বাসে আল কাহহারু তিনবার পাঠ করলে কি হয়। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, কোনো নেতা যদি আপনাকে হুমকি দিয়ে থাকে, কোনো শত্রু যদি আপনাকে হুমকি দিয়ে থাকে, কোনো পাতি নেতা যদি আপনাকে হুমকি দিয়ে থাকে, কোনো জিন যদি আপনাকে হুমকি দিয়ে থাকে, স্বপ্নে যদি কোনো জিন পরীকে দেখতে পান, তাহলে তাদের ভয় যে আপনার অন্তরের ভিতরে ঢুকেছে এটা দূর হয়ে যাবে। আস্তে আস্তে 7 দিন এই আমলটি করতে পারলে 7 দিনের ভিতরে এই ভয় আপনার অন্তর থেকে দূর হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।